আপনাদের বাংলার মাটিতে পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ জেলায় জলঙ্গি থানাতে একটা বিমল দাসের বেটা বেরিয়েছে, বাংলাদেশে গিয়ে গলা জোর করে কথা বলে। কিন্তু আপনাকে আমি চ্যালেঞ্জ করতে চাই, আর জীবনে হিম্মত হবে না যে ভারতের মৌলবীকে চ্যালেঞ্জ দিয়ে বসে যাবে, কোনোদিন হিম্মত হবে না। এই জন্য পৃথিবীর মুসলমান আজ থেকে নিয়ে 150 বছর পর্যন্ত আমাদের সামনে তারা যখনই এসেছে, যেমন কুকুর লাঠি দেখলে পালায়, তারা আমাদের ওলমাকে দেখে পালিয়েছে। আর আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিম যেই জায়গাতে গিয়েছে, আল্লাহ নিজের দয়াতে তাকে বিজয় করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত জাহাঙ্গীর আলম সাহেব।
এখন আপনাকে বলতে চাই, আবু দাউদ শরীফ, আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস রয়েছে, যে হাদিসটা লা মাযহাবি পেশ করে যে এই হাদিসটা হচ্ছে বুকের উপরে হাত বানার সহিহ হাদিস। এই হাদিসটা তারা মানুষের মধ্যে পেশ করে, কিন্তু লা মাযহাবি যারা নিজেকে আহলে হাদিস নাম রেখেছে, আহলে হাদিস নামটা কোথায় থেকে আসলো? আহলে হাদিসদের গুরু সানাউল্লাহ অমৃতসরি নিজের কিতাব সিরাতে সানাইয়া 452 পৃষ্ঠার মধ্যে লিখেছে, ভারতের মাটিতে যখন আংরেজদের হুকুমত ছিল তখন ওয়াহাবি মৌলবীরা মিলে আংরেজদের কাছে গিয়ে বলেছিলেন, আমাদের ওয়াহাবি নামটা চেঞ্জ করে নতুন করে একটি নাম দাও। আংরেজরা তাদেরকে নাম দিয়েছিল আহলে হাদিস। এটা আমাদের মৌলবি লেখেনি, তাদের কিতাবের মধ্যে লেখা আছে যে আংরেজির দেওয়া নাম হচ্ছে আহলে হাদিস আর নবী মুস্তাফার দেওয়া নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ।
এটা ভাগ্যের ব্যাপার, তারা আংরেজদের দেওয়া নাম নিয়েছে, আমরা নবীর দেওয়া নাম নিয়েছি। এইবার শুনেন, আবু দাউদ শরীফের মধ্যে 759 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? 759 নম্বর হাদিস। হযরতে তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন। আলবানী বলছেন হাদিসটি সহিহ, ডক্টর নায়েক বলছে হাদিসটি সহিহ। এবার কিছু লোক মনে করছে কি বাপরে, নায়ক সাহেব বলছে হাদিসটি সহিহ, আলবানী বলেছে হাদিসটি সহিহ, আরে এরা তো আজকের জামানার লোক, পূর্বের ইমামগণ কি বলেছেন ওটা দেখতে হবে না, কি বলেন? পূর্বের ইমাম কি বলেছেন? মনে রাখবেন মুসলমান, কোন হাদিসের সহিহ হওয়ার জন্য তার সনদ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সংযুক্ত হওয়া উচিত, মুত্তাসিল হওয়া উচিত, মিডিলে যেন কাটা না থাকে। কথা মনে হয় বুঝতে পারেন? আব্দুর রহমান শুনেছে আব্দুল গাফফারের কাজ, আব্দুল গাফফার শুনেছেন আব্দুল জব্বারের কাজ, সকলের সনদটা যেন, চেনটা যেন মিলে থাকে, মিডিলে কাটা না থাকে। যদি কাটা হয়ে যায় তাহলে তার সনদে ইনকিতা চলে আসবে, হাদিসটা আর সহি মুত্তাসিল হবে না। কথা বুঝছেন তো? আবু দাউদে যে হাদিসটি আছে, তাউস বলছেন নবী বুকে হাত মেরেছেন, তাউস হচ্ছেন তাবেঈ, তাবেঈ নবীকে দেখেননি, ডাইরেক্ট নবীর কথা বলছে, এই ধরনের হাদিসকে বলা হয় মুরসাল। আর মুরসাল হাদিস সহিহ না জয়ীফ, এই কিতাব থেকে আপনাকে দেখাচ্ছি। কিতাবটির নাম হচ্ছে উসুলে হাদিস ও মুদাল্লিস রাবির আন সম্মিলিত বর্ণনার হুকুম। লেখকের নাম হচ্ছে শেখ জুবের আলী জাইদ, পাকিস্তানের আহলে হাদিসদের ধর্মগুরু। আরেকজন হচ্ছে জলঙ্গির বিমল দাসের বেটা সিস্টার রাহুল। দেখেন নাম লেখা আছে। এই বেটার কত বক্তব্য শুনবেন, বলছে আবু দাউদের হাদিসটি সহিহ, কিন্তু বেটা এই কিতাবের মধ্যে কি লিখছে দেখেন। এই কিতাবের আপনার পৃষ্ঠা নাম্বার 12, 12 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছে কি দেখেন, জয়ীফ হাদিস পরিচিত, জয়ীফ হাদিসের পরিচয় করেছে। তো কোন কোন হাদিসকে জয়ীফ বলেছে লিখছে, প্রত্যেক ওই হাদিস যার মাঝে সহিহ বা হাসান হাদিসের গুণাবলী বিদ্যমান না থাকে তবে ওই হাদিসটিকে জয়ীফ, ওই হাদিসটি জয়ীফ হবে। আর তার প্রকার সমূহ এই, যেমন জয়ীফ, মওজু, আপনার মাকবুল, মাকলুব, সাজ, মুআল্লাল, মুস্তারিব, মুরসাল, মুনকাতি এবং মুজাল হাদিস ইত্যাদি। এই সমস্ত হাদিসকে কি বলেছে? জয়ীফ হাদিস। মুরসাল হাদিস জয়ীফ, মুনকিতা হাদিস জয়ীফ, মুদাল হাদিস জয়ীফ। এই সমস্ত হাদিসকে জয়ীফ শুধু নয়, বরং জাল হাদিসও বলেছে। যদিও এটা ওর বাপের বানানো সম্পদ, ওর বাবার বানানো রুলস। জয়ীফ হাদিস হাদিস, জাল হাদিস হাদিস নয়। মুরসাল হাদিস হাদিস, জাল হাদিস হাদিস নয়। এখন আমার যেটা বুঝাবার উদ্দেশ্য হচ্ছে বাবা, এই কিতাবের মধ্যে লিখেছে মুরসাল হাদিস হলো জয়ীফ আর জয়ীফ হাদিস হলো জাল। জাল আর জয়ীফ হাদিসের মধ্যে এদের নিকটে কোনো তফাৎ নাই। তো আবু দাউদ শরীফে 759 নম্বর হাদিস বিমল দাসের বেটার কিতাব অনুযায়ী জাল হাদিস, তাদের তাহকিক অনুযায়ী। এটা আমাদের ফতোয়া বলছি না, তার ফতোয়া অনুযায়ী হাদিসটি জাল। আর জাল হাদিসকে যদি সহি বলে, কিতাবে লিখছে জাল আর বক্তব্যের মধ্যে বলছে সহি, তারা এরা মানুষকে বুকের উপরে হাত বানিয়ে গুমরা করছে না হেদায়েত দান করছে? জোরে বলেন, সঠিক করছে না গুমরা করছে? মানুষের নামাজকে খারাপ করছে পৃথিবীর মুসলমান। শুধু তাই নয়, আরেকটি হাদিস পেশ করা হয়। হাদিসটি কি? সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস। সহিহ ইবনে খুজাইমার হাদিসটি হচ্ছে হযরতে ওয়াইল ইবনে হুজুর থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে হাত বেঁধেছে। তবে সহিহ ইবনে খুজাইমার হাদিসটি তারা বক্তব্যের মধ্যে সহিহ বলে উল্লেখ করে। ডক্টর নাইক পর্যন্ত নাসিরউদ্দিন আলবানীর অন্ধ তাকলিদ মুকাল্লিদ সেজে মিথ্যাচার করে আবু দাউদের হাদিসটিকে আর সহিহ ইবনে খুজাইমার হাদিসকে সহিহ বলেছেন। তবে কিতাবের মধ্যে কি লিখছেন? এই কিতাবটা কিন্তু আমার লেখা নয়, কিতাবটি ছেপেছে কোথায় থেকে? দারুল কারার, মাদ্রাসা মার্কেট বাংলাদেশ ঢাকা থেকে কিতাবটি ছেপেছে। আর লেখকের নাম আপনাদের সম্মুখে বলে দিলাম। এই কিতাবের 21 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখছে কি দেখেন, সহিহ ইবনে খুজাইমা গ্রন্থে সিনার উপরে হাত বাঁধার বর্ণনাটি ফেরে সুফিয়ান সৌরির আন এর কারণে জয়ীফ। সহিহ ইবনে খুজাইমার বুকের উপরে হাত বাঁধার হাদিসটি সুফিয়ান সৌরি আন দিয়ে বর্ণনা করেছে, তার কারণে হাদিসটি হচ্ছে জয়ীফ। কিতাবের মধ্যে লিখছে জয়ীফ আর পাবলিককে বলছে সহিহ। এটা মুমিনের আলামত না মুনাফিকের আলামত? এই জোরে বলেন কার আলামত? এই জন্য চ্যালেঞ্জ করে বলতে চাই, তারা যেইগুলো হাদিসকে বুকের উপরে হাত বানার দলিল পেশ করে তাদের কিতাব থেকে প্রমাণ করব হাদিসগুলো জাল এবং জয়ীফ হাদিস। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারছেন কি পারেন না? তবে ইমাম তিরমিজি শরীফে ক্লিয়ার করে দিয়েছেন, একাধিক সাহাবা তাবিনদের মত হচ্ছে নাভির নিচে হাত বাঁধতে হবে। এই জন্য নাভির নিচে একাধিক সাহাবা হাত বেঁধেছে, তাবেইন হাত বেঁধেছে। আর সাহাবায়ে কেরাম কোনদিন নবীর বিপক্ষে আমল করবেন না। তিনারা নবী পাককে নাভির নিচে হাত বাঁধতে দেখেছেন বলে তিনারাও নাভির নিচে হাত বেঁধেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান নাভির নিচে হাত বানাটা হচ্ছে সহি তরিকা, বুকের উপরে হাত বানা জায়েজ নয়। এটা আমার বক্তব্য নয়, বিশ্ববিখ্যাত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলছেন বুকের উপরে হাত বানা মাকরু। দ্বিতীয় নাম্বারে চলে আসেন, যারা বুকের উপরে হাত বানে তাদেরই ধর্মগুরু ইবনে তাইমিয়া সিফাতুস সালাত কিতাবের মধ্যে লিখছে বুকের উপরে হাত বানা মাকরু। যারা বুকে হাত বানে তাদের ধর্মগুরু ইমাম ইবনে কাইয়িম বলতেছে বুকের উপরে হাত বানা মাকরু। মাকরু কাকে বলে? শরীয়তে অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। সুতরাং বুঝতে পারা গেল অপছন্দনীয় কাজকে মাকরু বলা হয়। আর মাকরুকে যারা সুন্নাত মনে করে, সহি মনে করে বুকের উপরে হাত বানে, বুকের উপরে হাত বাঁধা অবৈধ খ্রিস্টানদের চরিত্র মুসলমান। বুকে হাত বানা মাকরু কেন হলো? আবু দাউদে তো হাদিস আছে, তবে হাদিসটিকে তারা নিজেই জাল লেগে রেখেছে। এই জন্য আপনাকে বলতে চাই, বুকের উপরে হাত বানা মাকরু হওয়ার কারণ হচ্ছে ইহুদিরা যখন ইবাদত করে তারা কিন্তু বাবা বুকের উপরে হাত বানে। কথা আমার বুঝতে পারছেন? ইহুদিরা যখন ইবাদত করে বুকের উপরে হাত বানে। আর আহলে হাদিসদের অনেক আকীদা ইহুদিদের সাথে মেল আছে, কারণ ওয়াহাবি মতবাদকে তৈরি করেছে আমেরিকা, ইসরায়েল, বার্তানিয়া, ইহুদিরা মিলে ফান্ডিং করে তৈরি করেছে। তাই তাদের কালচারগুলি মুসলমানের মধ্যে ভরতে চায়। যেমন আল্লাহর আকার আকৃতি আছে ইহুদিদের আকীদা, বুকের উপরে হাত বেঁধে ইবাদত করা ইহুদিদের আকীদা। আরো বিভিন্ন জিনিস আছে যেইগুলো ইহুদিদের সাথে সংযুক্ত, মাথার উপরে ওড়নি রাখা, মাথার উপরে চাদর দেওয়া, বুখারীতে হাদিস রয়েছে, ইহুদিদের চরিত্র। তাই তারা নিজের লেবাসকে, নিজের আকীদাকে, নিজের ইবাদতকে ইহুদির মতো বানিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করেন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা নিজের ইবাদতকে নবী এবং সাহাবার মতো করে রেখেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জন্য পৃথিবীর মুসলমান এদের ধোঁকা থেকে বাঁচবেন। যদি আপনাকে কেউ কোনো চটি বই দেয়, আলবানী সহি বলেছেন, উমুক সহি বলেছেন, ওর গর্দান ধরে টেনে এখানে নিয়ে আসবেন, আমাদেরকে ডাক দিবেন। পৃথিবীতে এমন কোন লা মাযহাবি মায়ের বুকের দুধ পান করেনি যে বুকের উপরে হাত বাঁধার একটা সহি হাদিস দেখাবে। নবী পাকের মেম্বার থেকে হাজারো লোককে সাক্ষী রেখে চ্যালেঞ্জ করতেছি, মুসলমান যদি বুকের উপরে হাত বাঁধার কোন লা মাযহাবি সহি মারফু মুত্তাসিল একটা হাদিস দেখাইতে পারে, খোদার কসম কে বলি, তাকে 10 লক্ষ টাকা পুরস্কার আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো।